মানে একটা মুভি করবে, মুভিটা সালমান শাহ প্রডিউস করবে, শাহরুখ খান কাজল, সালমান শাহ শাবনূর, এই জুটি নিয়ে মুভিটা হবে।
সালমান শাহর সাথে আপনার সম্পর্কটা কি ছিল?
ও ছিল আমার বন্ধুর মতো বড় ভাই। ওর সাথে আমার পরিচয় নাইনটিন এইট্টি ফাইভ থেকে, আমাদের কিছু সিনিয়র ছিল সে, ওই সময় থেকে পরিচয়। একসাথে আমরা হরতালের সময় মেইন রোডে ক্রিকেট খেলতাম। ওরা তখন থাকতো গ্রিন রোডে, আমরা থাকতাম নিউ এলিফ্যান্ট রোডে। তো ওরা নিউ এলিফ্যান্ট রোডে আড্ডা দিত, ওইভাবে আর কি পরিচয়।
আচ্ছা, তখন কেমন সালমানকে দেখছেন আপনি? সালমানের কি এইরকম প্রবণতা ছিল যে অনেকেই বলছে তার আত্মহত্যা করার প্রবণতা ছিল?
না না, কখনোই না। কারণ সে ওর হত্যার তিন দিন আগে আমার সাথে এফডিসিতে দেখা, তখন সে আমাকে বলেছিল যে সে মানে ও তো হত্যা হলো ছয়ই সেপ্টেম্বর, ও আমাকে বলেছিল তেরোই সেপ্টেম্বর সে শাহরুখ খানকে সাইনিং মানি দিতে যাবে মুম্বাইতে শাহরুখের বাসায়, ওই পরিচালক রেজা হাসমত সাহেবকে নিয়ে সে যাবে। তো ওই সময় সে খুব প্রাণবন্ত ছিল, খুব উৎফুল্ল, মানে সে শাহরুখের বাসায় যাচ্ছে, মানে একটা মুভি করবে, মুভিটা সালমান শাহ প্রডিউস করবে, শাহরুখ খান কাজল, সালমান শাহ শাবনূর, এই জুটি নিয়ে মুভিটা হবে। তো সে তেরো তারিখ তেরোই সেপ্টেম্বর যাবে, এটা নিয়ে সে খুব উৎফুল্ল ছিল। তো এখানে আত্মহত্যা করার কোনো প্রশ্নই ওঠে না।